গাছ লাগানো ছাড়া কোনো উপায় নাই। কি যে অবস্থা, চিন্তাই করা যায় না। কেমনে মানে আগামীর বাংলাদেশ কিভাবে যে চলবো আল্লাহ জানে। যে পরিমাণ আবহাওয়ার তাপমাত্রা বাড়তেছে দিন কি দিন, আমাদের জন্য একটা অশনি সংকেত। এই যে দেখেন আমি হাঁটতেছি তো হাঁটতেছি তো আশেপাশে কোনো গাছপালা নাই, ঠিক আছে? তো রাস্তার দুই পাশে যদি গাছপালা না থাকে তাহলে মানুষ কোথায় গিয়া একটু বিশ্রাম নেবে বা আশ্রয় নেবে? এই হচ্ছে একটা আরামের জায়গা, ঠিক আছে? আপনার যদি সত্যিকার অর্থে ছায়া না থাকে জীবন অচল। নামাজ পড়ে বাড়ির দিকে যাইতেছি, মানে আমি এখন আছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি এলাকা আর কি। তো নামাজের তাদের বাড়ি থেকে নামাজের স্থানটা হচ্ছে অনেক দূরে। তো এই কারণে ভাবছিলাম যে একটু আহ নামাজটা পড়ে আসি, কাছাকাছিও আছে, তো ভাবলাম যে একটু দূরেরটা যাই, একটু ভালো আহ আছে সামনে আমার বোনের বাড়ি আছে, ভাবলাম যে বোনের জামাইকে নিয়ে নামাজ পড়তে যাবো আর কি। তা আলহামদুলিল্লাহ গেছি, কিন্তু যে তাপমাত্রা আনবিলিভেবল। আসলে এটা কিভাবে যে কেমনি সামনের দিনগুলো আমাদের বাংলাদেশে যাবে চিন্তাই করা যায় না। আমার কাছে মনে হয়েছে যে মরুভূমির মধ্যে আছি, ঠিক আছে? চারিদিকে হ্যাঁ, বেশি একটা গাছপালা নাই রাস্তার দুই পাশে, ঠিক আছে? আপনার কিছুটা আছে কিছুটা নাই। এই যে এখন মনে করেন আমি হাঁটতেছি তো হাঁটতেছি, কোনো গাছপালা নেই, কোনো কিছু নেই, এই সে অবস্থা। সবসময় আমরা এই কথাটাই বলি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ যে কি পরিমাণ একটা উপকারী একটা জিনিস আমাদের, এটা আপনাদের বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে? এই যে মনে করেন বিশেষ করে বাংলাদেশের যে গ্রাম বাংলা প্রকৃতি, এটাকে যদি আপনি ভালোভাবে আহ দেখতে চান, প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই গাছপালার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে হাঁটতে হবে। তখন বুঝবেন যে আসলে সেটার টান কতটুকু, ভালোবাসা কতটুকু, ভালো লাগে কতটুকু। কিন্তু যদি না পান তাহলে মনে করেন আপনার আফগানিস্তান, হ্যাঁ, তারপর হচ্ছে মরুভূমির মতন সৌদি আরব, কুয়েত, কাতার, ওমানের মতন এই সিস্টেম হবে। দেখবেন আশেপাশে কোনো মাইল কি মাইল যাইবো, কিন্তু কোনো গাছপালা দেখবেন না, কোনো কিছু দেখবেন না, ঠিক আছে? কি একটা বিভীষিকাময় অবস্থা। আমাদের তো মোটামুটি যতটুকু গাছপালা আছে, আসলে যে পরিমাণ গাছপালা আমাদের থাকা দরকার সেই পরিমাণ গাছপালা কিন্তু আমাদের বাংলাদেশে নাই। যার কারণে আমাদের বৈশ্বিক উষ্ণতার সবচেয়ে বেশি একটা ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোতে আমরাও আছি, ঠিক আছে? এই কারণে বলবো যে বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলেই পরিবেশের মানে সামনের দিকে ভালো কিছু হবে আর কি, ঠিক আছে? আসলে আমি কথা বলতে পারতেছি না, হাঁপাই দিছি।
উফ, এই হচ্ছে একটু ছায়া, ছায়ার নিচে আসলাম, ঠিক আছে। মানে যেখানে নামাজ পড়তে গেছি ওই নামাজের স্থান থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব যদি হাইটা যায় মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, ঠিক আছে। তো একটু একটু ইচ্ছা করে মনে করেন হাঁটতে গেছিলাম আর কি, ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে যাই। আর বর্তমানে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এই রাস্তার অবস্থা খুবই করুণ ছিল, এখন মোটামুটি অনেকটাই ভালো, যার কারণে হাঁটাটা বেশি একটা সমস্যা না। এটা হয়তো বা দুই আগামী দুই এক মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ এটা পাকা হয়ে যাবে আর কি। আপনারা সবাই দোয়া করেন, কারণ যে দেশের আপনার যোগাযোগ ব্যবস্থা উন্নত সেই দেশ কিন্তু অর্থনীতি উন্নত হয়ে যায়, কারণ যোগাযোগ ব্যবস্থার উপরে কিন্তু একটা দেশের উন্নয়নটা অনেক বেশি নির্ভর করে, ঠিক আছে। তো বন্ধুরা মোটামুটি এখন একটু ছায়ার মধ্যে আছি, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বশেষ কথা একটাই, গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানুষকে বাঁচান, আমরা সবাই বাঁচি, তাহলে দেখবেন আমাদের এই বাংলাদেশটা আরও বেশি সুন্দর এবং মসৃণ হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।